বহুদিন আগে এক গ্রামে এক গরিব ব্রাহ্মণ থাকত। একবার গ্রামের এক ধনী ব্যক্তি ব্রাহ্মণ ভোজনের জন্যে ওই ব্রাহ্মণকে নিজের বাড়িতে ডাকল। ওই ধনী ব্যক্তি ব্রাহ্মণকে দান হিসেবে একটা ছাগল দিল। ছাগল পেয়ে ব্রাহ্মণ খুব খুশি হল। ব্রাহ্মণ ধনী ব্যক্তিকে আশীর্বাদ করল আর ছাগলটাকে নিজের কাঁধে তুলে আনন্দের সাথে বাড়ি ফিরে চলল। যখন ব্রাহ্মণ ওই ছাগলটাকে কাঁধে নিয়ে একটা জঙ্গলের রাস্তা দিয়ে বাড়ি ফিরছিল, তখন তিনজন ঠগ ওর পেছন পেছন এগোতে লাগলো আর ব্রাহ্মণের থেকে ওই ছাগলটা ছিনিয়ে নেওয়ার উপায় ভাবতে লাগলো। তখনই এক ঠগের মাথায় এসে গেল যে ব্রাহ্মণের কাছ থেকে কি করে ও ছাগলটা হাতাবে। ও বাকি দুজন ঠগকে ওই ছাগল ছিনিয়ে নেওয়ার উপায়টা বলল। তখন আর দুজন ঠগও ওর কথা শুনে খুব খুশি হলো আর হাততালি দিতে লাগলো। আর তখনই জোরে জোরে পা চালিয়ে এক ঠগ ওই ব্রাহ্মণের কাছে পৌঁছল।
ঠাকুরমশাই নমস্কার।
আশীর্বাদ।
আচ্ছা ঠাকুরমশাই, আপনি আমার কাঁধের ওপরে কুকুরকে কেন তুলেছেন? আপনার মতো মানুষকে এটা একদম শোভা দেয় না।
ব্রাহ্মণ ঠগের এই কথা শুনে একটু রেগে গেল আর ঠগকে বলল, আরে ভাই, এটা কুকুর নয়, এটা ছাগল।
কেন মশকরা করছেন ঠাকুরমশাই? আমি কি দেখতে পাচ্ছি না? আপনার কাঁধের ওপর ছাগল নয়, কুকুর, কুকুর।
ঠগের কথা শুনে ব্রাহ্মণ কাঁধের ওপরে থাকা ছাগলটাকে দেখল আর ঠগকে বলল, তোমার কি আমায় দেখে মূর্খ মনে হচ্ছে? আমি মূর্খ নই। যজমান আমাকে ছাগল দিয়েছে, তো কুকুর কি করে হবে এটা? এটা ছাগল।
যদি বিশ্বাস না হয় সেটা আপনার ইচ্ছা, আমার কি?
এই কথা বলে ওই ঠগ ওখান থেকে সরে পড়ল। ব্রাহ্মণ ওই ছাগলটাকে নিয়ে এগিয়ে চলল। কিছু দূর যাওয়ার পর দ্বিতীয় ঠগ ওর সামনে এলো।
ঠাকুরমশাই নমস্কার।
আশীর্বাদ রইল।
বলছিলুম যে খবর টবর সব ভালো তো?
হ্যাঁ, সব ঠিকই আছে।
আচ্ছা, আপনি ভেড়া কাঁধে তুলে কোথায় চলেছেন বলুন তা? ছি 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 ছি, আপনি ব্রাহ্মণ মানুষ, আপনার এরকম কাজ শোভা দেয় না।
আরে ভাই, এটা ভেড়া নয়।
ভেড়া নয় তবে এটা কি ঠাকুরমশাই?
আরে বাবা, এটা তো একটা ছাগল। যজমান আমাকে এটা দান দিয়েছে।
ঠাকুরমশাই, আপনি কি একটু কম দেখেন?
কই না তো।
না না, আপনি নিশ্চয়ই কম দেখেন, আর তাই তো আপনার যজমান আপনাকে ভেড়া দিয়ে ছাগল দিয়েছি বলেছে, আর আপনি মেনে নিয়েছেন যে এটা ছাগল, এটা ভেড়া। ঠাকুরমশাই ভেড়া।
ঠগের কথা শুনে ব্রাহ্মণের একটু অদ্ভুত লাগল। ও ভাবতে লাগলো, আগের লোকটা এটাকে কুকুর বলল আর এ বলছে ভেড়া, কিছু তো ব্যাপার আছে। কিছু দূর এগোনোর পর ব্রাহ্মণের সাথে তৃতীয় ঠগের মোলাকাত হল।
নমস্কার পণ্ডিত মশাই, এই গাধাটিকে কাঁধে তুলে আপনি চললেন কোথায় বলুন তো?
গাধা? গাধা আবার কোথায় দেখছো?
আপনার কাঁধের ওপর আবার কোথায়?
এটা গাধা নয়, এটা ছাগল।
আরে ঠাকুরমশাই, কোনো অন্ধকে এমনটা বললে না হয় ঠিক ছিল, আমার তো দুটো চোখই ঠিক আছে, গাধাকে আপনি ছাগল বলছেন।
আরে ভাই, এটা তো ছাগল।
ঠাকুর মশাই, যদি আপনি মানতেই না চান তাহলে আমি আর কি করতে পারি? কিন্তু এই গাধাটিকে যেই আপনার কাঁধে দেখবে সে আপনাকে কি বলবে বলুন তো? বলাটা আমার কর্তব্য ছিল, তাই আমি বলে দিলুম, আগে তো আপনারই ইচ্ছা।
ঠগের কথা শুনে ব্রাহ্মণ চিন্তায় পড়ে গেল। ও ভাবতে লাগলো যে তিন তিনটে লোক একসাথে মিথ্যে বলতে পারে না। একজন কুকুর বলল, একজন ভেড়া, আর এ বলছে আবার গাধা। নিশ্চয়ই এটা কোনো মায়াবী জীব যে বারবার নিজের রূপ বদলাচ্ছে, এ আমার ক্ষতি করতে পারে। এই ভেবে ব্রাহ্মণ আরও একটু এগিয়ে ওই ছাগলটাকে কাঁধ থেকে নামিয়ে দিল আর বাড়ি ফিরে গেল। তিনটে ঠগই এর অপেক্ষাতেই ছিল। ব্রাহ্মণ চলে যেতেই ওই ঠগগুলো ছাগলটাকে ধরে ফেলল আর ব্রাহ্মণের মূর্খতার জন্যে হাসতে লাগল। শিক্ষা: নিজের বুদ্ধি আর যোগ্যতার উপরে ভরসা রাখা উচিত।
আমাদের ইউটিউব চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও দেখার জন্য বেল আইকন অবশ্যই প্রেস করুন। আপনারা আমাদের ভিডিওতে কমেন্ট অবশ্যই করুন, ভিডিও লাইক করুন, নিজের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন।